আসসালামু আলাইকুম সবাইকে, তোমাতে হারিয়ে যাই গল্পের পাঁচ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। সি সি সি, এটা কি বললেন আপনি? চৈতি শুধু আপনার মেয়ে নয়, প্রহনের সাথে বিয়ে হওয়ার পর থেকেই ও আমারও মেয়ে। আর বাবা হয়ে আমি আমার মেয়ের খরচ চালাতে পারবো না, এটা কেমন কথা হলো? সর্দার সাহেব এবং রেদওয়ান চৌধুরীর মাঝে কথা বলে উঠল প্রহন। ওনাদের পাশ দিয়েই যাচ্ছিল সে। কথাগুলো কানে আসতে কিছু বলার প্রয়োজন বোধ মনে করলো সে। তারপর বলল, পিচ্চির সরি চৈতির সবকিছু রেসপন্সিবিলিটি আমার। আমি যেহেতু তার হাজব্যান্ড, সেহেতু তার প্রয়োজনীয় সকল চাওয়া, ইচ্ছে, স্বপ্ন সব পূরণ করার দায়িত্ব আমার। সর্দার সাহেবের চোখের দিকে তাকিয়ে শান্ত গলায় প্রহন বলল, বাবা আপনি চৈতির পড়াশোনা ওর কিছু নিয়ে চিন্তা করবেন না, আমি আছি তো। প্রহনের আমি আছি তো কথাটা শুনে একরাশ প্রশান্তিতে বুকটা ভরে গেল সর্দার সাহেবের। নিশ্চিত হলেন তিনি, আমাদের রাজকন্যাটা সত্যি একজন সত্যিকারের রাজকুমার পেল। সর্দার সাহেবের সাথে চৈতি আর প্রহনকেও নিয়ে গেলেন। বাবার বাড়িতে যাবার কথা শুনে খুশিতে আত্মহারা চৈতি। পুরো একদিনকে তার পুরো একটা বছর মনে হয়েছিল। সে চেনা ভিটা, চেনা পরিবেশ, চেনা আপন মানুষগুলোর সাথে থাকবে। আহা, এ যে কত এক অন্যরকম শান্তি। চৈতিদের বাড়িতে না আসলে তো আসল চৈতিকে দেখতেই পারতো না প্রহন। ভাগ্যিস এসেছিল। প্রহন মনে মনে বলল, এত চঞ্চল এই পিচ্চি, বুঝতেই তো পারিনি। চঞ্চল চৈতিকে দেখে প্রহন তার নতুন এক নাম রাখলো, চঞ্চলা হরিণী। আর এদিকে সূর্য মামা খেপেছে আজ, ভীষণ তার তেজ। ক্লান্ত বিকেল, আকাশ রক্তলাল, পরিযায়ী পাখিদের ছড়াছড়ি আকাশ জুড়ে। সাঁঝবেলা ঘনিয়ে আসছে যে, সূর্য একটু অস্ত যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। একটু পরেই ধরিত্রী জুড়ে নিশীথের গাঢ় অমা নেমে আসবে। চৈতিদের বাড়ির ছাদে এক কোনায় দাঁড়িয়ে নিচের বাগানের দিকে তাকিয়ে আছে প্রহন। চৈতিকে হাসতে দেখছে, ছোটাছুটি করতে দেখছে, পেয়ারা গাছের ডালে বসে পেয়ারা খেতে দেখছে। মুক্ত পাখির মতো উড়ে বেড়াচ্ছে মেয়েটা। প্রহন একটা দীর্ঘশ্বাস ফেলে আকাশের দিকে তাকিয়ে কিছু হিসেব নিকেশ করতে ব্যস্ত হয়ে পড়ল। আর এদিকে জুনাইদা বলছে, এই মেয়েকে নিয়ে আমি আর পারলাম না। কোথায় জামাইয়ের আশেপাশে থাকবে, কখন কি প্রয়োজন তা দেখবে, তা না করে মেয়ে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। কথাগুলো বলতে বলতে রান্নাঘর থেকে বেরিয়ে আসলেন জুনাইদা। হাতে বরাবরের মতোই এক কাপ চা। সর্দার সাহেব বাজারে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন। মেয়ের জামাই আসছে, অনেক কেনাকাটা করতে হবে। জুনাইদা চায়ের কাপটা সর্দার সাহেবের হাতে দিয়ে বললেন, চৈতির কাণ্ড দেখেছেন? চায়ের কাপে চুমুক দিতে দিতে সর্দার সাহেব প্রশ্ন করলেন, কি করেছে আমার আম্মা? জুনাইদা বেগম বললেন, বাড়িতে আসার পর শাড়ি বদলে সেলোয়ার কামিজ পরে ছুটে বেড়াচ্ছে। এই মেয়ের যে বিয়ে হয়েছে, স্বামীর সাথে বাবার বাড়িতে বেড়াতে আসছে, সেই খেয়াল কি আছে? সর্দার সাহেব বললেন, আহ জুনাইদা, আমার মেয়ের এত সব মাথায় নিয়ে ঘোরার বয়স হয়নি, তুমি একটু নিরিবিলিতে ওরে বুঝাইও। জুনাইদা সর্দার সাহেবের দিকে এক নজর তাকিয়ে চলে গেলেন রান্নাঘরে। রূপা রান্নাঘরের দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে। সিফা পেঁয়াজ কুচি করছে। দুই দিন ধরে রূপার শরীরটা ঠিক ভালো যাচ্ছে না। রূপাকে দাঁড়িয়ে থাকতে দেখে জুনাইদা চায়ের কাপে চা ঢালতে ঢালতে বললেন, বড় বউ, একটু কষ্ট করে মা চৈতিকে ডেকে দাও না। রূপা বলল, আচ্ছা মা, আমি ডাকছি ওকে। রূপা রান্নাঘর থেকে বেরিয়ে আসার সময় প্রহনকে চোখে পড়ল। ছাদ থেকে নামছে। রূপাকে দেখে প্রহন বলল, পিচিকে একটু ডেকে দিবেন ভাবি? রূপা মুচকি হেসে জবাব দিল, আমার ননদকে ছাড়া বুঝি মন টিকছে না। প্রহন বলল, আসলে তা না, একটু দরকার ছিল এই আর কি। রূপা বলল, আমি চৈতিকেই ডাকতে যাচ্ছি। রূপা সদর দরজা পেরিয়ে চলে গেল বাগানের দিকে। প্রহন চৈতির রুমের উদ্দেশ্যে পা বাড়ালো। আর এদিকে বাগানে এসে গলা উঁচু করে চৈতির নাম ধরে ডাক দিল রূপা, কিন্তু চৈতির কোনো সাড়া পেল না। বাগানের ভেতর খুঁজতে লাগলো, কোথাও পেল না চৈতিকে। বাগানে চৈতিকে না পেয়ে রূপা ভাবলো ছাদে আছে। পরক্ষণেই মনে হলো প্রহন ছাদ থেকে নেমে এসেছে, চৈতিকে ডেকে দিতে বলেছে। ছাদে থাকলে তো প্রহন ডেকে দিতে বলতো না, তাহলে মেয়েটা কোথায় গেল?
একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। রূপা জলদি করে বাড়ির ভেতরে চলে গেল। রান্নাঘরে ঢুকে হাঁপাতে হাঁপাতে বলতে লাগলো, চৈতিকে কোথাও খুঁজে পাচ্ছি না মা। রূপার কথা শুনে ঘাবড়ে গেলেন জুনাইদা। বুকের মাঝে ধক করে উঠল। হাতের কাছ রেখে তিনি সর্দার সাহেবের রুমে ছুটে গেলেন। সহধর্মিণীকে এমনভাবে ছুটে আসতে দেখে বসা থেকে উঠে সর্দার সাহেব জিজ্ঞেস করলেন, কি হয়েছে? জুনাইদা বেগম বলল, চৈতিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সর্দার সাহেব বলল, কি? বাগানের ছাদে খুঁজে দেখেছো ভালো করে? গাছের উপর বসে নেই তো আবার? জুনাইদা বলল, বড় বউ গিয়েছিল চৈতিকে ডাকতে, কিন্তু ও কোথাও চৈতিকে খুঁজে পায়নি, বাগানের ছাদে কোথাও নেই। চিন্তার কপালে ভাঁজ পড়ল সর্দার সাহেবের। মাথায় হাত রেখে স্তব্ধ হয়ে বসে পড়লেন। জুনাইদা দ্রুত রুম থেকে বেরিয়ে গেলেন। জুনাইদার পিছনে পিছনে সর্দার সাহেবও গেলেন। জুনাইদা সবাইকে ডেকে নিয়ে গেলেন চৈতিকে খোঁজার জন্য। আজ যদি মেয়েটা নিচ থেকে লুকিয়ে থাকে, খুঁজে পেলে ঠাটিয়ে একটা চোর খাবে আমার হাতে, মনে মনে কথাগুলো বললেন জুনাইদা। বেশ খানিকক্ষণ খোঁজার পর ও চৈতির দেখা মিলল না। এত সময় পর চৈতিকে রুমে আসতে না দেখে রুম থেকে বেরিয়ে আসলো প্রহন। বাড়ি ফাঁকা, কেউ নেই। ভ্রু কুঁচকে গেল প্রহনের। হঠাৎ করে সবাই কোথায় গেল? বাইরে থেকে চিল্লাচিল্লির শব্দ পেয়ে সেখানে যায় প্রহন। চৈতি বলল, আব্বু আমাকে গাছের উপর থেকে নামাও। আচমকা চৈতির গলার স্বর শুনে সবাই চুপ হয়ে যায়। সবার গাছের উপরে দেখতে থাকে। প্রহনের চোখ পড়ে চৈতি যে গাছে ঝুলিয়ে আছে সেই গাছের মগডালে। বিচলিত কণ্ঠে প্রহন বলে উঠল, পিচ্চি এত উপরে উঠছো কেন? শক্ত করে গাছের ডাল চেপে ধরো, ভয় পেও না। প্রহনের দৃষ্টি অনুসরণ করে সবাই চৈতির দিকে তাকালো। সর্দার সাহেবের বুকের উপর থেকে যেন ভারী পাথর সরে গেল। ফুস করে একটা নিঃশ্বাস ছাড়লেন তিনি। প্রহন নিচে থেকে চৈতিকে গাছ থেকে নামার কৌশল শিখিয়ে দিচ্ছে। সেনাবাহিনীর সদস্য হওয়ার ফলে এইসব ট্রেনিং তার নেওয়া হয়েছে। প্রহনের কথা মতো চৈতি মগডাল থেকে অনেকটা নিচে নেমে আসে। ভয়ে জান যায় যায় অবস্থা। মনে মনে সে প্রতিজ্ঞা করে ফেলেছে আর জীবনেও এত বড় গাছে উঠবে না। গাছের গোড়ার কাছাকাছি আসতেই হাত ফসকে পড়ে যায় চৈতি। পড়ে যাওয়ার সময় গলা ফাটিয়ে বলে, মাটিতে পড়লেই মরে যাব আমি, আমাকে ধরো। চৈতির কথা সবাই বুঝে ওঠার আগেই ধপ করে মাটিতে পড়ে গেল। সবাই হতভম্ব হয়ে তাকিয়ে আছে চৈতির দিকে। সর্দার সাহেব ছুটে এলেন মেয়ের কাছে। বাবাকে দেখেই আহ্লাদে কেঁদে উঠল চৈতি। গাল ফুলিয়ে নাক টেনে টেনে কান্না করছে। প্রহন আরেক দফা অবাক হয়ে কান্নারত চৈতিকে দেখছে। সর্দার সাহেব পরম মমতায় চৈতিকে দাঁড় করিয়ে বুকের মাঝে শক্ত করে চেপে ধরলেন। একটু আগেই বয়ে যাওয়া ঝরে অশান্ত মনটা এক নিমিষেই শান্ত হয়ে গেল। মেয়ের কান্না থামাতে আদর গলায় বললেন, কিচ্ছু হয়নি আম্মা, কাঁদে না। চৈতি বাবার মুখের দিকে তাকিয়ে ঠোঁট ফুলিয়ে ডান হাতটা এগিয়ে দিয়ে বলল, কেটে গেছে। চৈতির কথা শুনে প্রহন হাত ধরে দেখতে লাগলো, সত্যিই হাতের কোনোই ছিঁড়ে গেছে, সেখান থেকে রক্ত বের হচ্ছে। জুনাইদা বেগম বলল, বেশ হয়েছে, বানরের মতো আরো গাছে গাছে লাফা, যা নামলি কেন? গাছের ডালে রাতে থেকে যেতি, শয়তান মেয়ে। সর্দার সাহেব বলল, আহ জুনাইদা, আমার আম্মাকে আর চিল্লিও না তো, এমনিতেই হাতের কোনোই ছিলে গেছে, যাও বাড়ির ভেতরে যাও। জুনাইদা বেগম বলল, ছোট থেকে এই আপনার আশকারা পেয়ে পেয়ে এত বেপরোয়া হয়েছে, আদরে আদরে বাদর করে তুলেছেন। জুনাইদার কণ্ঠে যথেষ্ট রাগ। চৈতির দিকে চোখ গরম করে তাকিয়ে হনহন করে চলে গেলেন তিনি। তার পেছনে পেছনে রূপা আর সিফাও চলল। সর্দার সাহেব মুচকি হেসে প্রহনের দিকে তাকিয়ে বললেন, বুঝলে বাবা, এই মেয়ের জন্য তোমার শাশুড়ির বিরুদ্ধে যেতে হয় আমার, আর এত এত কথা মুখ বুজে শুনতে হয়, মেয়ের রাগ সব আমার উপর ছাড়ে।
আর এদিকে ঘড়ির কাঁটায় তখন সন্ধ্যা সাতটা বেজে পঁচিশ মিনিট। চৈতির ডান হাতের কনুইয়ের রক্ত পরিষ্কার করে বেশ দক্ষ হাতে ব্যান্ডেজ করে দেয় প্রহন। বিছানায় আদশোয়া হয়ে বসে আছে চৈতি, তার পাশে বসে মোবাইলে কিছু একটা করছে প্রহন। টেবিলের উপর সাজিয়ে রাখা বইগুলোর দিকে চোখ পড়তে নড়েচড়ে বসলো চৈতি। তাকে এত নড়তে দেখে প্রহন জিজ্ঞেস করলো, কি হয়েছে পিচ্চি? চৈতি বলল, আমার আসলে বই পড়তে খুব ইচ্ছে করছে। প্রহন বলল, কোন ধরনের বই? চৈতি টেবিলের উপর রাখা বইগুলোর দিকে তাকিয়ে উত্তর দিল, পাঠ্য বই। প্রহন বলল, গল্পের বই ছেড়ে পাঠ্য বই পড়তেও কারো ইচ্ছা জাগে? বাহ, বেশ ভালো তো। কোন বিষয় নিয়ে পড়ছো নবম শ্রেণীতে? চৈতি বলল, সায়েন্স। প্রহন বলল, গুড স্টুডেন্ট, তাহলে একটা প্রশ্নের উত্তর দাও তো, ভিনেগারে কোন ধরনের অ্যাসিড থাকে? এই প্রশ্নের উত্তরটা জানা আছে চৈতির। স্কুলে একদিন স্যার বলেছিলেন, সেটাই মাথায় রেখেছিল সে, তাই দেরি না করে চট করে উত্তর দিল, ইথাইনিক অ্যাসিড। প্রহন মুচকি হেসে বলল, রাইট, তুমি খুব ভালো ছাত্রী পিচ্ছি, পড়ালেখার প্রতি এত আগ্রহ দেখে ভালো লাগলো, কিন্তু এখন পড়তে হবে না, কয়েকদিন পর থেকে শুরু করে দিও। চৈতি ছোট্ট করে উত্তর দিল, আচ্ছা। অন্যদের সাথে কথা জুড়ে নিয়ে বসা চৈতি প্রহনের সামনে কতই না শান্ত। প্রহন বলে উঠল, পিচ্চি পাটা দাও তো। প্রহনের কথা মতো বিনা বাক্যে প্রহনের দিকে পা বাড়ায় চৈতি। পকেট থেকে একটা পায়েল বের করে সযত্নে চৈতির পায়ে পরিয়ে দিয়ে প্রহন বলল, ভাবিদের দেখিয়ে দিও, এই পায়েলটা তোমার হাজবেন্ড তোমাকে দিয়েছে। পাটা বড্ড খালি খালি লাগছিল, একটা পায়েলের প্রয়োজন ছিল। হঠাৎ অভ্যস্ত জীবনের সব পাল্টে গেল, নিজের সাথে জড়িয়ে গেল অন্য কেউ, যার আশা কখনোই করেনি। জীবনের নিয়ম কখন কোথায় কিভাবে যেন এক নিমেষে বদলে দেয় সবকিছু, পাল্টে দেয় পথ। আহা জীবন। ঘড়ির কাঁটায় রাত একটা। ঘুমন্ত চৈতির পাশেই শুয়ে আছে প্রহন। ঘুম নেই চোখ জুড়ে, মাথার মধ্যে হাবিজাবি চিন্তারা ঘুরপাক খাচ্ছে, যার কোনো যুক্তি নেই। ঘাড় ঘুরিয়ে চৈতির দিকে তাকালো প্রহন। গোলাপি রঙের ডিম লাইটের মৃদু আলোতে পুরো রুম আলোকিত। প্রহনের থেকে বেশ দূরত্ব বজায় রেখে বিছানার এক কোণে গুটিসুটি মেরে বিড়াল ছানার মতো ঘুমিয়ে আছে চৈতি। প্রহন চোখ সরিয়ে ফেলল, কপালের উপর এক হাত রেখে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলো, কিন্তু ঘুমপুরীরা যেন আজ শপথ করেছে কোনোভাবেই প্রহনের চোখে ধরা দিবে না। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছেন সর্দার সাহেব, চিন্তায় ঘুম নেই চোখে। বাজার থেকে বাড়ি ফেরার পথে খবর পেলেন রিফাত ঢাকা থেকে এসে গেছে। অজানা আশঙ্কায় বুকের ভেতর কেঁপে উঠছে সর্দার সাহেবের। চৈতির জন্য বিয়ের প্রস্তাব দিয়েছিল সর্দার সাহেবকে, তিনি কড়া গলায় না করে দিয়েছিলেন। এমন জঘন্য একটা ছেলের হাতে কিছুতেই নিজের মেয়েকে তুলে দিতে রাজি ছিলেন না সর্দার সাহেব। কত হুমকি দিল রিফাত, এত মেয়েকে ছেড়ে আপনার মেয়েকে পছন্দ করেছি, বিয়ে করতে এসেছি, ওর যদি বিয়ে করতে না পারি তাহলে এই দুনিয়া ছাড়তে হবে আপনার মেয়েকে, কথাটা মাথায় রাখেন। রিফাতের কথাটা মনে পড়তেই কেঁপে উঠলেন সর্দার সাহেব। ছেলেটা যে ভীষণ খারাপ। শোয়া থেকে উঠে কিছুক্ষণ থ মেরে বসে থাকেন। আদরের মেয়েকে দেখার জন্য ব্যাকুল হয়ে উঠল বাবার মন। বিছানা থেকে নেমে দাঁড়িয়ে দরজার সামনে যেতেই মনে পড়ল মেয়ের বিয়ে হয়ে গেছে, নিজের হাতে মেয়ের বিয়ে দিয়েছেন তিনি। প্রহন আছে চৈতির রুমে। সর্দার সাহেব বিষণ্ণ মনে ব্যালকনিতে চলে গেলেন। সেখানে রাখা আরাম কেদারায় বসে আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। আর এদিকে নিশীথিনীর গাঢ় অমা দূর করে পূর্ব দিগন্তে উদয়মান দিনমণির রাঙা প্রভায় রঙিন হয়ে উঠছে ধারিত্রী। বুকের উপর ভারী কিছু অনুভবে ঘুম ভেঙে যায় প্রহনের। চোখ মেলে তাকাতেই চৈতির ঘুমন্ত মুখটা নজরে এলো। ঘুমের ঘোরে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে আছে। জানালার পর্দার ফাঁকে বাইরে তাকালো প্রহন। অনেক বেলা হয়ে গেছে। জানালার পর্দার ফাঁক দিয়ে এক ফালি রোদ এসে লুটোপুটি খাচ্ছে মেঝেতে। চৈতিকে নিজের কাছ থেকে সরাতে চাইলে মেয়েটা আরো শক্ত করে জড়িয়ে ধরে তাকে। ঘুমের মধ্যে বিড়বিড় করে বলে, আম্মু আরেকটু এমন করে থাকো না, আমি ঘুমাই। চৈতির বিড়বিড় করে বলা কথা শুনে কপাল চাপড়াতে থাকে প্রহন। ঘুমন্ত চৈতির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মৃদু স্বরে ডাকলো, পিচ্চি উঠো, সকাল হয়ে গেছে।
নড়ে চড়ে উঠল চৈতি। প্রহনের কাছ থেকে সরে গিয়ে ঘুমের মধ্যেই উত্তর দিল, কয়টা বাজে? বালিশের পাশ থেকে মোবাইল হাতে নিয়ে সময় দেখে প্রহন জবাব দিল, সাতটা পঞ্চান্ন মিনিট, আটটা বেজে গেছে মনে করো। ঘুম ঘুম কণ্ঠে চৈতি আবদার করে বসলো, আর একটু ঘুমাই। পিচ্চি বউয়ের আবদার কি অপূর্ণ রাখা যায়? হয়তো যায়, কিন্তু প্রহন তা অপূর্ণ রাখতে চায় না, এতে পাপ হবে, ভীষণ পাপ। প্রহন আর ডাকলো না, থাকুক ঘুমাক। শোয়া থেকে উঠে গেল সে। ড্রয়িং রুমে সোফায় প্রহনকে বসে থাকতে দেখে রূপা বলে উঠল, চৈতি এখনো ঘুম থেকে ওঠেনি? প্রহন বলল, না, ঘুমাচ্ছে। রূপা আর কিছু না বলে চৈতির রুমের উদ্দেশ্যে পা বাড়ালো। বেশি বেলা করে ঘুম থেকে উঠলে শরীর ভালো থাকে না। রূপা চৈতির রুমে এসে দেখলো ঘুম থেকে উঠে বসে চোখ কচলাচ্ছে চৈতি। রূপার চোখ পড়লো চৈতির পায়ের দিকে। রূপা বলল, পায়ে এটা কি চৈতি? রূপার কথা বুঝতে না পেরে লাফিয়ে উঠল চৈতি। তারপর বলল, ভয় পাচ্ছ কেন? জোক না তো, পায়েলটার কথা বলছি। চৈতি বলল, যেভাবে বলছো মনে হয়েছে জোক ধরেছে পায়ে। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী পার্টটির লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই দেখে নেবেন। আর সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।